হ্যালো বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে একটি গ্রামের দৃশ্য ভিডিও রূপে আপনাদের সামনে তুলে ধরব, যার জন্য আমার অনেক দূরের একটি গ্রামে আসতে হলো। আপনারা দেখতে থাকুন, আমি যে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, এই যে রাস্তাটা দেখছেন, এই যে রাস্তাটা, রাস্তার দুধার দিয়ে দেখে নিন। এই যে কাঁকরোল, পটল ক্ষেত, পাট ক্ষেত, এখানে সব ধরনের ফসল ছিল এখানে। এই যে দেখুন, ফুট তিন চারেক পটল ক্ষেত, কাঁকরোল ক্ষেতে জলে ডুবে একদম, এই যে সব ডুবে আছে। এখানে আমি দেখেছি ওল, ওলের ক্ষেত ছিল, তো এই সবটাই একদম জলের তলে ঢুকে গেছে। তো গ্রামের এই মানুষের পরিস্থিতি, খেটে খাওয়া চাষি শ্রেণীর যারা মানুষ, এই সমস্ত গ্রামের বসবাসকারী, তাদের তো মাথায় হাত পড়ে গেছে। কারণ এবার বৃষ্টিটা কিন্তু মানে অন টাইমে শুরু হয়েছিল, যার জন্যে পরিপূর্ণ ছিল জলে। তারপরে এখন বৃষ্টি হলেই আরও এইভাবে ডুবে যাচ্ছে। তাই আমি তো Ashok Das Vlog থেকে, আপনারা জানেন, এই ধরনের গ্রাম বাংলার ভিডিও রূপে তুলে ধরি। তো আপনারা দেখুন, কি বলবেন বলেন। এই ধরনের গ্রামের করুণ অবস্থা দেখলে সত্যিই খারাপ লাগে, কিছুই বলার নেই। এখানে সব পাট ক্ষেত ছিল, এই যে পাট ক্ষেত ছিল, ওই যে ওখানে কয়েকজন মাসিমা পাট ধুচ্ছে, ধোয়া বলে এটা, কারণ ওই যে পাট পচে যাওয়ার পরে এটাকে পাট ধোয়া বলে। তাই আমি এই রাস্তা ধরে টুকটুক করে হেঁটে যাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরবো এই গ্রাম বাংলার এই ডুবে যাওয়ার ভিডিও। এই সামনেই একটা উঁচু জায়গা, এই যে এই রাস্তাটা ঠিক এখানে গিয়ে, তো দেখতে থাকুন। এখানে রাস্তার এই যে উল্টো দিকের দিকটা দেখুন, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন।
আমি এনাদের সাথে একটু কথা বলবো। এই যে পাট ধুচ্ছে এখানে, রাস্তাটা না হলেও পাঁচ সাত ফুট উঁচু রাস্তা, সেই রাস্তা একদম জলে জলে জলাকার। দাদা কি করছেন?
পাট ধুচ্ছি, পাট
পাট এবার তো অবস্থা মাথায় হাত, তাই না?
মাথায় হাত,
তো বন্ধুরা দেখুন, এই যে পাট ধুচ্ছে, একদম সোনালি আঁশ পাটকে বলা হয়। এই যে পাটের এবার দাম কেমন আছে?
পাট ধুচ্ছি আমরা। পাটের দাম মোটামুটি খুব একটা ভালো না,
আর এমনি তো সব ডুবে গেছে।
সব ডুবে গেছে পাট, সব
পটল কাঁকরোল, এই গ্রামে যে সব ঐতিহ্য একটা পটল কাঁকরোল, তাই না?
সব ডুবে গেছে। হ্যাঁ,
সব কিছুই নেই। তো দেখুন বন্ধুরা, এই সেই পাট ধোয়ার পরে এই যে এক একটা ইয়ে বাজছে, আর এই যে সেই পাতকাঠি বেরিয়ে আসছে। তো তাহলে এখন কুইন্টাল কত পাটের?
ওই ছয় সাত ছ হাজার টাকা।
ছ হাজার। আর একটু বেশি হলে ভালো হতো, তার কারণ এর যা কষ্ট, তাই না?
আরে বাবা।
তো দেখতে থাকুন বন্ধুরা, এই যে ঠিক ঠিক এই রাস্তার দিয়ে আমি যখন হেঁটে যাচ্ছিলাম, উল্টো দিকটায় দেখি কয়েকজন দাদা ওই যে পাট ধুচ্ছিল, তা আমি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তাই অবশ্যই এই সমস্ত গ্রাম বাংলার দৃশ্য ভিডিও রূপে আমি তুলে ধরি আমার বন্ধুদের সামনে। আপনারা জানেন ইউটিউবে আমার Ashok Das Vlog channel এবং ফেসবুকে অশোক দাস। তো আপনারা যারা আমার ফলোয়ার আছেন এবং সাবস্ক্রাইবার আছেন, সবাইকে আমি বলবো অশোক দাস ভ্লগের সাথে থাকার জন্য অবশ্যই আমার সাথে থাকতে গেলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম। দেখুন আর একটু দেখে দিই, এই যে রাস্তাটা দেখুন, এই যে রাস্তা একদম জলে জলাকার, এই যে সামনের এই যে ডুবে যাওয়া পটল ক্ষেত, উচ্ছে ক্ষেত, এখানে ছিল পটল, কাঁকরোল, উচ্ছে, চিচিঙ্গা থেকে শুরু করে শশা এবং ওল, ম্যাড্রাজি সেই ওল। তাই অশোক দাস ভ্লগের সাথে থাকবেন এবং এই সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।